কৃষ্ণের আহ্বান করে করিয়া হুঙ্কার, এমতে কৃষ্ণের করাইল অবতার। জয় জয় অদ্বৈত আচার্য দয়াময়, যাহার ওঙ্কারে গৌরহরি অবতার হয়। অদ্বৈত আচার্য ঠাকুর কি জয়। হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌরভক্তবৃন্দ, অদ্বৈত আচার্য প্রভুর মহিমা সম্পর্কে আজকে আমরা অবগত হব। আসছে আগামী ছয়ই এপ্রিল দুই হাজার চব্বিশ অদ্বৈত সপ্তমী, সেই সুনামগঞ্জ তাহিরপুরের ঐতিহ্যবাহী মহাবারুণী স্নান যাত্রা। তো প্রথমে আমরা অদ্বৈত আচার্য ঠাকুরকে আমরা প্রণাম বলবো। অদ্বৈত আচার্য ঠাকুরের প্রণাম মন্ত্র হচ্ছে কি? শ্রী অদ্বৈত নমস্তেভ্যাম কলিজন কৃপানিধে গৌর প্রেম প্রধানায় শ্রী সীতাপদয়ে নমঃ। শ্রী চৈতন্য মহাপ্রভুর উপাঙ্গ অদ্বৈত ও নিত্যানন্দ অঙ্গ এবং শ্রীবাসাদি ভক্তবৃন্দ সহ অবতীর্ণ হয়ে এই কলিতে হরিনাম প্রচার করেন। চোদ্দশো চৌত্রিশ খ্রিস্টাব্দ মাঘী শুক্লা সপ্তমী তিথিতে বারেন্দ্র ব্রাহ্মণ বংশে পিতা কুবের পণ্ডিত এবং মাতা শ্রীমতী নাভা দেবীকে আশ্রয় করে মহাবিষ্ণুর অবতার অদ্বৈত আচার্য বাংলাদেশ সিলেট জেলার নবগ্রামে আবির্ভূত হন। পরবর্তীতে অদ্বৈত আচার্যের পরিবার নবদ্বীপে এসে বসবাস শুরু করেন। অদ্বৈত আচার্য প্রভু নবদ্বীপে এসে দেখলেন কলির প্রথম সন্ধ্যায় অনাচারে জগৎ পরিপূর্ণ হয়ে গেছে এবং জগৎ কৃষ্ণ ভক্তি শূন্য হয়ে গেছে। তাই তিনি মনে করলেন যে সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ অবতীর্ণ হলেই জগতের কল্যাণ হবে। এরূপ চিন্তা করে অদ্বৈত আচার্য প্রতিদিন গঙ্গা জল তুলসী ধারা শ্রীকৃষ্ণ পাদপদ্মে পূজা বিধি করে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের অবতারের জন্য হুঙ্কার করতে লাগলেন। শ্রী অদ্বৈত আচার্য এই হুঙ্কারের প্রেম হুঙ্কারে গোলক বিহীন শ্রীকৃষ্ণ অবতীর্ণ হতে ইচ্ছা করলেন। অদ্বৈত আচার্য মাধবেন্দ্র পুরীর নিকট হতে কৃষ্ণ মন্ত্র দীক্ষিত হন। এই সময় বিপ্রশ্রেষ্ঠ শ্রী নৃসিংহ ভাদুরীর পত্নী বিয়োগ হলে তা বিবাহযোগ্য দুই কন্যা সীতা দেবী ও শ্রীদেবীকে নিয়ে বড়ই চিন্তায় পড়লেন।
একদিন তিনি কন্যাদানের চিন্তায় নিমগ্ন হলে স্বপ্নে দেখেন তার দুই কন্যা ভগবতী স্বরূপে এবং অদ্বৈত আচার্য প্রভুকে সদাশিব রূপে দেখতে পেলেন। বাদুরী বিপ্র শ্যামাদাস আচার্যের সহায়তায় অদ্বৈত আচার্যের নিকটে তার স্বপ্নের কথা বললেন। অদ্বৈত আচার্য প্রভু নৃসিংহ বাদুরীর দুই কন্যার পানি গ্রহণ করেন। সেই নবদ্বীপের মায়াপুরের ফাল্গুনী পূর্ণিমায় চন্দ্রগ্রহণের চৈতন্য মহাপ্রভু নিমাই রূপে অবতীর্ণ হলে এই সীতাদেবী শান্তিপুর থেকে নানা রকম উপহার নিয়ে গৌর হরিকে দর্শন করতে আসেন এবং ধান দুর্বা ধান দুর্বা তার মস্তকে দিয়ে আশীর্বাদ করেন। ঈশ্বর পুরীপাদের নিকট দীক্ষার পর শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃষ্ণ বিরহ জ্বালা এবং প্রেম বিকারের কথা শুনে অদ্বৈত আচার্য শ্রীনিবাস ও অন্যান্য বৈষ্ণবগণ পরম আনন্দিত হলেন। একদিন মহাপ্রভু শ্রীবাস অঙ্গনে নিত্যানন্দ প্রভুকে বেশ পূজার ইঙ্গিত দিলেন। নিত্যানন্দ প্রভুর ইচ্ছাক্রমে বেশ পূজার আয়োজন হলো। বেশ পূজার অধিবাস দিনে মহাপ্রভু উপস্থিত সকলকে নিত্যানন্দ প্রভুকে বলদেব স্বরূপে প্রকাশ দেখালেন এবং নানা নারা নারা বলে অদ্বৈত আচার্যকে আহ্বান করে নিজ অবতার ধর্ম প্রকাশ করে বললেন, অদ্বৈতর লাগি মোর এই অবতার। চৈতন্য ভাগবত মহাপ্রভু আরো জানলেন যে প্রতিদিন অদ্বৈত আচার্য তার ভজন কুটিরে গীতা পাঠ করতেন এবং সেখানে অনেক শ্রোতার সমাগম হতো। অনেক দিন গীতার কোনো দুর্বোধ্য শ্লোকের অর্থ ও ব্যাখ্যা না করতে পারলে অদ্বৈত মনের দুঃখে বিনা আহারে রাত্রি যাপন করতেন। এইভাবে অদ্বৈত আচার্য প্রভুর মহিমা শ্রী চৈতন্য মহাপ্রভু উনি সবার সামনে প্রকাশ করলেন। দয়া করো সীতাপতি অদ্বৈত গোসাই, তব কৃপা বলে পাই। চৈতন্য নিতাই শ্রীল নরোত্তম দাস ঠাকুর একসময় অদ্বৈত আচার্য প্রভু কোথা মোর প্রাণ গৌর বলে উচ্চস্বরে ডাকতে লাগলেন এবং তার পুত্রদের বলিতে লাগলেন, গৌর প্রিয়গণকে এখানে আমার আজ্ঞা জানিয়ে এখানে আনয়ন করো, আমি দেহ পরিত্যাগ করব। অদ্বৈত আচার্যের জ্যেষ্ঠ পুত্র অচ্যুতানন্দ পিতার নির্দেশ অনুযায়ী সকল গৌর ভক্তদের সকল গৌর ভক্তদের আহ্বান করলেন। অদ্বৈত আচার্য প্রভুর প্রিয় শিষ্যগণ বীরচন্দ্র প্রভু, গৌরী দাস পণ্ডিত, যদুনন্দন দাস, নরহরি দাস পণ্ডিত, দামোদর নবদ্বীপবাসী ভক্তবৃন্দ তাদের শিষ্য সহ শান্তিপুরে এসে উপস্থিত হলেন। উপস্থিত সকলকে অদ্বৈত আচার্য প্রভুর চরণে দণ্ডবত প্রণতি স্তুতিবাতি করলেন। অদ্বৈত আচার্য প্রভু উপস্থিত সকলের উদ্দেশ্যে বললেন, তোমরা আমার প্রিয়জন। আমার নির্দেশ হলো শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রতি বিদ্বেষী, পাষণ্ড, অসভ্য, অসারগ্রাহী দুষ্টজনের সঙ্গ অবশ্যই ত্যাগ করবে। যিনি শ্রী চৈতন্য মহাপ্রভুকে মানে না, শ্রী চৈতন্য মহাপ্রভুর শিক্ষাকে মানে না, স্বীকার করে না, যিনি শ্রী চৈতন্য মহাপ্রভু বিদ্বেষী গৌর ভক্তগণকে বিদ্বেষ করেন, তাদের সঙ্গে অবশ্যই ত্যাগ করতে বলছেন অদ্বৈত আচার্য ঠাকুর। সকলে মিলে মহাপ্রভুর নাম রূপ লীলা যথার্থ প্রচার করবে এবং গৌর নাম কীর্তন করে আমার আমার চিরকালের বাঞ্ছা পূর্ণ করবে। সকলেই শ্রী গৌরাঙ্গের নাম গুণাদি যুগে সংকীর্তন আরম্ভ করলেন। অদ্বৈত আচার্য প্রভুর সংকীর্তনে প্রেম তরঙ্গে ভাবাবেশে ডুবে গেলেন। তার সর্বাঙ্গে অষ্টসাত্ত্বিক বিকার দেখা গেল। কোথা মোর গৌর, কোথা মোর গৌর প্রাণ বলে উচ্চ স্বরে ক্রন্দন করতে লাগলেন। তারপর তার দেহ কদম্ব ফুলের ন্যায় হলে তিনি হঠাৎ তার ইষ্টদেব মদন গোপাল দেবের মন্দিরে প্রবেশ করেন এবং তারপর তিনি লোকচক্ষুর আড়ালে অদৃশ্য হয়ে যান। সেই মদন গোপাল বিগ্রহে অদ্বৈত আচার্য ঠাকুর লীন হয়ে যান। এইভাবে অদ্বৈত আচার্য প্রভু চোদ্দশো আশি বঙ্গাব্দের পৌষ মাসে শুক্ল ত্রয়োদশীতে অপ্রকট লীলা করেন। আসছে আগামী মধুকৃষ্ণা ত্রয়োদশী মহাবারুণী স্নান যাত্রা। তা আপনারা এই মহা স্নান যাত্রায় অংশগ্রহণ করুন। এই সপ্ততীর্থ কিভাবে অবতীর্ণ হলো সেই সুনামগঞ্জ তাহিরপুর জেলায়। একদিন অদ্বৈত আচার্য প্রভুর মায়ের ইচ্ছে হলো যে তিনি তীর্থে স্নান করতে যাবেন, তীর্থ দর্শনে যাবেন, কিন্তু বার্ধক্যজনিত কারণে উনি যেতে পারছেন না। এই কথা যখন অদ্বৈত আচার্য ঠাকুর জানতে পারলেন, তখন তিনি যুগ বলে সমগ্র তীর্থকে সেখানে আহ্বান করলেন এবং সপ্ত তীর্থ সেখানে এসে উপস্থিত হলো। তাই এই মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে আপনারা সকলে আসুন। সেখানে স্নান করা মাত্রই সমগ্র পাপ থেকে মানুষ মুক্ত হয়ে যায়। তো সেই ধামেতে আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের স্নান করা না বা পাপ থেকে মুক্ত হওয়া না। ধামে আসার উদ্দেশ্য হচ্ছে সাধুর মুখ থেকে আমরা সেই ধামের গ্লোরিফিকেশন শুনবো, ধামের মাহাত্ম্য শুনবো, গৌরহরি লীলা, অদ্বৈত আচার্য প্রভুর মহিমা গ্লোরিফিকেশন আমরা শুনবো। ধামে আসার বা আপনি যে কোনো ধামেতে যাচ্ছেন, বৃন্দাবন যাচ্ছেন, মথুরা যাচ্ছেন, রিজন সেম। সুপ্রিয় গৌরভক্তবৃন্দ, সবাইকে কৃষ্ণ শুভেচ্ছা জানিয়ে হরে কৃষ্ণ।